চন্দ্রমূখী হোক আর পোড়ামুখী হোক, আগুনটা তো নেই আর।
কে বলে দেখ একবার হাত দিয়ে, এরম হাত দেখ, তারটা, এই তারটা দেখ,
এইটুকু আগুনে আর জ্বলবে না, এইটুকু যে আগুনে জ্বলবে না কি, এটা তো বেশ কমছে।
তারটা দেখ।
ঠান্ডাটা তোমার কমে গেল না ঠাকুমা বলো?
প্রচুর ঠান্ডা কমে গেল, পাটা আমার গরম হলো, পাটা ঠান্ডা হয়েছিল।
তাহলে আমাকে বারণ করছিল এতক্ষণ ধরে। হেভি গরম হলো বলো?
খাটনিটা বেড়ে গেল তো।
হ্যাঁ তা হোক, থাকুক, জল দিয়ে দেবো, দিয়ে তুলে নেবো।
হ্যাঁ এখন গরম, এখন তোলা যাবে না।
এখন থাক আর না।
বাবারে কম গরম।
কটা বাইরে ফোনে দেখ,
12:30 বাজে,
ভাত খাবো। এগুলো সব থাক এখন, এগুলো তো আর ইয়ে নেই, পরিটা এখন আসছে না, ও দুটো 2:30টায় আসবে।
ঠান্ডা কাটা হয়ে গেল। গাটা কিন্তু ভালো গরম হয়ে গেল ঠাকুমা।
হ্যাঁ ভালোই হলো,
সোজা টুলটা নাও, টুলটা নাও ঠাকুমা। এখন আগুন ইয়ে দিয়ে আর একটু পরে দেবে, আগুন আছে এখনো। ও সত্যি চান করার পর যা ঠান্ডা লাগছিল না ঠাকুমা,
খুব আরাম হলো।
খুব আরাম হলো। তোমার এই কাজে কাজ হলো, আলু বেগুন পুড়ে গেল। চলো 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 বাড়ি চলো, খোলো।
বেগুনে পোকা থাকলেও তুমি বুঝতে পারবে না, খেয়ে নেবে।
ভ্যাবলা আমাদের একা আছে, চলো।
এই ঘরে ঠিক আছে গো।
হ্যাঁ এই ঘরে, হ্যাঁ ঠিক থাকবে, এই যে এই ঘরে ভ্যাবলা একা ঠিক থাকবে।
হ্যাঁ
চলো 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 চলো, ভ্যাবলাকে আমরা রেখে দিই। খোলো তাড়াতাড়ি, ঠান্ডা লাগছে এখানে।
দেখো না এখান থেকে।
চলো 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 মাম্মা, চলো মাম্মা, চলো চলো মাম্মা, না চলো চলো চলো। হ্যাঁ আমরা আগুন জ্বালিয়ে পুড়ে চলে এলাম মাম্মা। ওটো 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 ওটো, উঠু করো উঠু করো উঠু করো, যা ঠান্ডা মাম্মা, উঠু করো। এসো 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 এসো, কই এসো এসো, কই মাম্মা? তো ওদের চালাচিকে জিজ্ঞেস করলো না কখন করবো?
করছি
12:30 বাজে। না ওরা এখন কবে শোনা দেখো। জল খেয়েছিস সোনা? বাবা বললাম বলে আর মনে পড়ে গেল জল খাওয়ার কথা, এতক্ষণ মনে ছিল না।
না, খেয়েছি, ঘরে ঢোকালাম যখন তখন খেয়েছি।
জলটা দিয়ে রাখলে ঠিক সময় সময় খেয়ে নেয়। উঠে এসো উঠে এসো উঠে এসো, কই উঠো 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 উঠো, বসো, হ্যাঁ বসো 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 না বাবা, বসো বসো, মা কাছে বসো, হ্যাঁ বসো বসো। ঠান্ডু তো খুব ঠান্ডু, তোমার বাইরে গেলে তো হবে না মাম্মা। হুম হুম বসো।